আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। কেবিনেট করেছি এটা মিরপুরেতেই, এটা হচ্ছে হচ্ছে আপনার <clears throat> কোথায়, এটা মদিনা নগরে। তা আমরা আসলে একটা কিচেনের রিভিউ দিব। আসলে রিভিউটা হচ্ছে আপনার কিচেনটা কীভাবে করেছি আসলে দেখাই আসেন। এটা হচ্ছে আপনার ব্রোঞ্জ কালার, আর এটা হচ্ছে হলো এসএস মেটালিক কালার, মানে হ্যান্ডেল প্রোফাইল আমাদের। এটা বাইরের সিস্টেমে আসলে হ্যান্ডেল প্রোফাইলগুলো ইউজ করে থাকে। আর হ্যান্ডেলের সুবিধা হচ্ছে, এই প্রোফাইলটার সুবিধা হচ্ছে আসলে আপনার এখানে হ্যান্ডেল ইউজ করতে হয় না। আর আমাদের বিশেষত্ব হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের যে কিচেনটা করেছি মূলত, এটা আপনার হিট প্রুফ, ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ। হ্যাঁ, চাইলে আপনি পানি এবং ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন, শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। কাঠের ঝামেলা থেকে আর মুক্ত আর কি, সোজা কথা। আপনার আর এখন গুনে বা পোকামাকড়ের কোনো ঝামেলা নেই। আর এখানে আমরা টোটালি আপনার একটা সেলফ করছি, মানে একটা গ্যাপ ছিল, গ্যাপের সামনে আসলে পাল্লা সিস্টেমে করা হয়েছে। আর এখানে একটা টোটালি একটা সেলফ দেওয়া হয়েছে, ছোটো বড় আইটেমগুলো এখানে রাখবে আসলে ম্যাডাম। এটা আপনার হাইড্রোলিক কবজা দেওয়া হয়েছে এখানে, এর জন্য পোর্শনটা ইজিলিতে আপনার মুভ করতেছে। এখানে আপনার সেমভাবে আপনার পাল্লা সিস্টেমে করছি, পাল্লাগুলো আপনি দেখাই, দেখান একটু ভিতরে। হ্যাঁ, এই ওভারঅল সেম সিস্টেমে আমি পাল্লাগুলো এখানে কাউন্ট করে দিচ্ছি। আর আপনার এটা হাইড্রোলিক সিস্টেম দেখার কারণে হচ্ছে আপনার পাল্লার নিচে আপনার হচ্ছে হলো সে আপনার হ্যান্ডেলটা ইউজ করার উদ্দেশ্য হচ্ছে আপনার উপরে থেকে বা নিচ থেকে যে কোনোভাবেই আপনি ইজিলি ধরতে পারবেন পোর্শনটা। আর নিচে আমরা সেমভাবে ওই স্ল্যাবের নিচে আমাদের এখানে বেশিরভাগই পার্লার সিস্টেমে কাজটা হয়েছে। এখানে আপনার পার্লার সিস্টেম করা হয়েছে। এখানে স্যার চাইছিল আসলে একটা পার্টিশন দেওয়ার জন্য, আমরা সেলফ করার জন্য সেলফটা করে দিচ্ছি। ওই পাশে পার্টিশনও দিয়ে দিচ্ছি অলরেডি, আমি এখানে পার্টিশন দিয়ে দিচ্ছি, এটা টোটালি আলাদা করে দিচ্ছি। এখানে বড় আইটেমগুলো রাখবে। এখানে এখানে আপনারা সিঙ্কের নিচে সেমভাবে নেট সিস্টেম, মানে যেন আলো বাতাস আসতে পারে এবং যেতে পারে, সেজন্য আসলে এইভাবে কাজটা করেছি। দেখাই, এই তো এখানে টোটালি একটা পার্টিশন দেওয়া হয়েছে যেন আপনার পানিগুলো না যেতে পারে ওই পাশে, এর জন্য আসলে দেওয়া হয়েছে পার্টিশনটা। এইখান দিয়েও আপনি ইউজ করতে পারবেন আসলে এই আপনার এই পোর্শনটা আমি দেখাচ্ছি পরে। এখানে আপনার একটা পাল্লা আছে, এটা হচ্ছে চুলার নিচে আমরা করেছি। হাইট একটু কম অবশ্য, তারপর আমরা স্যার চার্জ ছিল আসলে আপনার চাইছিল আসলে দুইটা ড্রয়ার করবে পাশাপাশি, তা তো হয় না। তা আমরা আসলে কীভাবে সুন্দর করা যায়, লাইট ওয়েট করা যায় আসলে কিচেনটা, ওই দুইটা ড্রয়ার কাউন্ট করা হয়েছে এখানে। ইজিলিতে আপনার পোর্শনটা আসতে যাচ্ছে। আর আমরা সেমভাবে আরেকটা আপনার এখানে যেন টুকিটাকি জিনিস, যেমন হলুদ মরিচ, যে কোনো আইটেম, ছোটো আইটেমগুলো যেগুলো সবসময় ইউজ করা হয়, ওগুলো আইটেম রাখার জন্য এখানে গ্লাস পাল্লা সিস্টেমে একটা বক্স করে দিচ্ছি। বক্সটা হচ্ছে এরকম, টোটালি আপনার ক্লিয়ার গ্লাস, টোটালি একটা ক্লিয়ার গ্লাস, যেন বাহির থেকে দেখতে পারে আসলে কোথায় কী রেখেছে। আর টোটালি তিনটা দুইটা সেলফ করা হয়েছে এখানে, তো বক্স হিসেবে কাউন্ট হয়েছে আসলে মূলত এটা। তো ঠিক আছে, যারা আমাদের এই কাজগুলো করাতে যাচ্ছেন, কিচেন বা আপনার যে কোনো ফার্নিচার আইটেম, আপনার বাসার গেট বা কিচেন আইটেম, যে ধরনের কাজই করাতে চান, আমাদের কাছে কালারগুলো অ্যাভেলেবেল। এগুলো সম্পূর্ণ কালার এসএসের কালার বা যে কোনো কালার বা আপনার হোয়াইট, গোল্ডেন, ব্রোঞ্জ, এন্টিক, যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। একষট্টি প্লাস আসলে কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর লাইফ টাইমের জন্য যদি কিছু করতে চান বা কিচেনের কাজটা করতে চান, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করেন।
লাইট ওয়েট হবে এবং সুন্দর হবে এবং কুলনেস থাকবে। আসলে মরিচা ধরা বা জঙে ধরার কোনো কোনো প্রশ্ন নেই। এখানে এসে নক করতে পারেন, আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।